অন্যদিকে ত্রিপুরার খোয়াইয়ে সিপিআইএমের অঞ্চল অফিসে দুষ্কৃতী হামলা, রাজনৈতিক উত্তেজনার আঁচ শহর জুড়ে। রবিবার গভীর রাতে খোয়াই শহরের প্রাণকেন্দ্র সুভাষ পার্কে চাঞ্চল্যকর ঘটনা। সিপিআইএমের আঞ্চলিক কমিটির অফিসে হামলা চালায় কিছু দুষ্কৃতী। এই ঘটনায় শহর জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। দুষ্কৃতীরা প্রথমে দলীয় পতাকা এবং পতাকার দণ্ডটি ভেঙে ফেলে, তারপর ইট পাটকেল ছুড়ে উপরতলার ঘরের জানলার কাঁচ ভাঙে, হাতুড়ি দিয়ে অফিসের দরজা তালা ভাঙারও চেষ্টা চালায়, পাশের চায়ের স্টলের আসবাবপত্র ভাঙচুর করে। একবারে দেখতে পাচ্ছেন সেই ছবি।
গতকাল রাত 1টা নাগাদ আমাদের এই সুভাষ পার্ক অঞ্চল অফিসে কতিপয় দুষ্কৃতিকারী আক্রমণ সংগঠিত করে। এখানে আমাদের অফিসের ওয়েস্টিং ফ্ল্যাগ ভেঙে ফেলে দেয়, অফিসে উপরে গ্লাস ভাঙে, দরজা ভাঙার চেষ্টা করে, দরজা হাতুড়ি দিয়ে তালা ভাঙার চেষ্টা করেছে, কিন্তু তালা ভাঙতে পারেনি। তো এই সাক্ষাৎকারের মাধ্যমে আমরা সেই দুষ্কৃতিকারীদের জানান দিতে চাই, এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি। পাশাপাশি এই ঘটনা বিরুদ্ধে আমরা আগামী দিন আমরা আইনে দ্বারস্থ হব।
প্রতিনিধি শিবজ্যোতি মল্লিক। শিবজ্যোতি, ঠিক কি হয়েছে ঘটনা এবং বর্তমানে পুলিশের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ দেখো শুভেন্দু, আমি তোমাকে বলে রাখি, গতকাল অর্থাৎ রবিবার গভীর রাতের কোনো এক সময় যে একেবারে বলা চলে যে সিপিআইএম এর লাল দুর্গ যে খোয়াই, সেই খোয়াইয়ের সুভাষ পার্কে একেবারেই ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। সেখানটায় কিন্তু সিপিআইএম দলের যে অঞ্চল কমিটির যে কার্যালয় রয়েছে, সেখানে কে বা কাহারা রাতের অন্ধকারে কিন্তু হামলা চালায়। সেখানটায় সেই হামলা চালিয়ে তারা কিন্তু একেবারেই মানে যে সেই সিপিআইএম কার্যালয়ের যে দরজা জানলার কাচ ভেঙে ফেলে, ইট পাটকেল ছোড়া হয় এবং যে হাতুড়ি দিয়ে অফিসে তালা ভাঙার চেষ্টা করে, কিন্তু সেগুলিতে তালা ভাঙতে তারা ব্যর্থ হয়ে পার্শ্ববর্তী একটি চায়ের স্টলে গিয়ে সেখানটায় কিন্তু চেয়ার টেবিল সহ নানা আসবাবপত্র ভাঙচুর করে। শুভেন্দু, এ বিষয়ে যদিও পুলিশ ঘটনার তদন্তে নেমেছে এবং দেখা যাক পুলিশ তদন্তে কতটুকু কুল কিনারা করতে পারে।
শিবজ্যোতি, এখনো কি কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে? কাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে?
আর দেখো, এখনো পর্যন্ত কিন্তু সিপিআইএম দলের পক্ষ থেকে যতটুকু শেষ খবর রয়েছে যে সিপিআইএম দলের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের লিখিত বা মৌখিক কোনো অভিযোগই জানানো হয়নি। তবে কে বা কাহারা এই ঘটনাটি সংঘটিত করেছে এ নিয়ে কিন্তু সিপিআইএম দল থেকে মুখ খুলতে নারাজ। তারা কিন্তু এখন পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো কিছুই স্পষ্ট বলছে না। শুভেন্দু।
একেবারে অনেক ধন্যবাদ তোমায় শিবজ্যোতি, আমরা আবারও আপডেট নেব এই ঘটনার। আপাতত ধন্যবাদ তোমায়।